হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতি বছর ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী পালন করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল এবং বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের নয়ই ভাদ্র আর ইংরাজি ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী ব্রত দিনটি সবচেয়ে উপযুক্ত দিন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির সময়কালের মধ্যরাতে আবির্ভূত হয়েছিলেন, তাই অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রের সময়কালটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই রোহিণী নক্ষত্রের সময়কাল শুরু হচ্ছে সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে মঙ্গলবার আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। কিন্তু অষ্টমী তিথি মঙ্গলবার সকালেই শেষ হয়ে যাচ্ছে। তাই এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জন্মাষ্টমীর পূজা অবশ্যই সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে মঙ্গলবার সকালের মধ্যে সম্পন্ন হওয়া উচিত। আমরা জেনে নিলাম দু হাজার চব্বিশ সালের কোন দিনটিতে আপনারা জন্মাষ্টমী ব্রতটি করবেন। চলুন এরপর জেনে নেব খুব সহজেই কিভাবে বাড়িতে বালগোপালের পূজা করবেন, সেই পূজার জন্য কি কি দরকার এবং কি কি পদ্ধতিতে আপনারা পূজাটি বাড়িতে সম্পন্ন করতে পারবেন সেটি এখন আমরা জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং কমেন্টে অবশ্যই সকলে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। যারা যারা এই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন ভাবছেন, তারা আগের দিন অর্থাৎ জন্মাষ্টমী ব্রতের আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করুন। ব্রতের আগের দিন সংযম করা খুবই প্রয়োজন। যেই স্থানে আপনারা পুজো করবেন সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে রাখুন আগের দিনই এবং যে সমস্ত কিছু পূজার উপকরণ লাগবে আগের দিন বাজার থেকে কিনে নিয়ে আসুন। সমস্ত বাড়িটিকে, মন্দিরটিকে এবং যেখানে আপনি ঠাকুরকে রাখবেন ভাবছেন বা যেখানে গোপাল আছেন সেই জায়গাটিকে সুন্দর করে সাজিয়ে তুলুন, লাইট দিয়ে, ফুল দিয়ে সাজিয়ে নিন। অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কেনাকাটা করুন এবং সুন্দর করে বাড়িটিকে সাজান। যেভাবে একটি বাচ্চার জন্মদিন আপনারা পালন করেন ঠিক সেই রকমভাবেই আনন্দ সহকারে ভক্তি ভরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনটি পালন করার চেষ্টা করবেন।
এরপর ব্রতের দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সংকল্প গ্রহণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলুন আপনি এবং আপনারা সকলে ভক্তি ভরে যেন ভগবান শ্রীকৃষ্ণের পূজাটি সম্পন্ন করতে পারেন এবং সেই ক্ষমতা ও শক্তি ভগবান যেন আপনাদেরকে দেন। জন্মাষ্টমীর দিন চেষ্টা করুন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার, পারলে এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। জন্মাষ্টমীর দিনটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। তাই এই দিন ভগবান শ্রীকৃষ্ণ বালরূপে পূজিত হন। তাই যখন গোপালকে আপনারা ঘুম থেকে তুলবেন অবশ্যই হ্যাপি বার্থডে উইশ করুন, শুভ জন্মদিন বলুন। যাদের বাড়িতে গোপাল আছে তাদেরকে এরকমভাবেই করুন, আর যাদের বাড়িতে গোপাল নেই তারা যে চিত্রপট রয়েছে বা ফটো রয়েছে বা মূর্তি রয়েছে সেখানে গিয়ে আপনারা জোড়হাত করে বসে ভগবানকে হ্যাপি বার্থডে বলুন বা শুভ জন্মদিন বলুন এবং ভক্তি ভরে বলুন, তাতে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। ভগবান শুধু চান ভক্তি, তাতে যদি আপনি শুধু মাখন দিয়ে পুজো করেন তাতেই কিন্তু ভগবান সন্তুষ্ট। তাই অত্যন্ত আনন্দ সহকারে ভক্তি সহকারে আপনারা এই দিনটি পালন করুন, এতেই ভগবান খুশি হবেন। তো চলুন, তবু কিছু নিয়ম তো থাকেই, আমরা চেষ্টা করি ভগবান পরমেশ্বর এই শ্রীকৃষ্ণের জন্মদিনটিকে কিছু নিয়ম বিধি থাকে যেগুলো মেনে আমরা পূজা করি, সেগুলো একটু এরপর জেনে নেব। তারপর সকালে গোপালের যেভাবে আপনারা প্রতিদিন সেবা করেন ঠিক সেইভাবেই কিন্তু গোপালের সেবা করুন ভক্তি ভরে। এরপর জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের কিভাবে এই দিন অভিষেক ক্রিয়া সম্পন্ন করবেন। প্রথমেই সব কিছু এক কাছে করে নিন, অর্থাৎ যেখানে আপনি অভিষেক ক্রিয়াটি করবেন সমস্ত কিছু হাতের কাছে করে নিন, অর্থাৎ পঞ্চামৃত, তারপর সাদা ফুল, লাল বা হলুদ রঙের কাপড়, তুলসী পাতা, ঘিয়ের প্রদীপ, ঘণ্টা, শঙ্খ, ভোগ, ফল, মিষ্টি সমস্ত কিছু হাতের কাছে করে নিন, যাতে আপনাকে বারবার উঠে না যেতে হয়। তারপর ভালো করে সুন্দর করে জায়গাটিতে আসন পেতে বসুন। প্রথমেই একটি কাঁসা থালার উপরে অনেকগুলি ফুল রেখে দিন। সেখানে সাদা রঙের ফুল রাখুন অথবা গোলাপের পাপড়ি দিয়ে ভালো করে থালাটিকে সাজিয়ে নিন, তাতে অল্পখানি হলুদ দিয়ে দিন এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। থালাটির মধ্যে একটি পদ্ম ফুল রাখুন এবং পদ্ম ফুলটিতে যেন বোটা থাকে, অথবা একটা যে কোনো গোটা ফল রাখতে পারেন, পারলে একটি গোটা শসা রাখুন অথবা যে কোনো একটা ফল রাখলেই তার ফলে যেন বোটা থাকে। তারপর ষোলো আনা দিয়ে সেই ফলের বোটাটিকে কেটে দিন। এরপর পঞ্চামৃত দিয়ে অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, মিশ্রি দিয়ে গোপালকে স্নান করান।
অর্থাৎ অভিষেক হয়ে গেলে, স্নান হয়ে গেলে তারপর নতুন বস্ত্র দিয়ে গোপালকে ছোট বাচ্চার মতো করে আদর করে গাটি মুছিয়ে দিন। তারপর নতুন বস্ত্র পরিধান করান, অর্থাৎ নতুন বস্ত্রটি যদি হলুদ রঙের হয় খুবই ভালো, কারণ গোপালের অত্যন্ত প্রিয় রং হলো হলুদ রং। এরপর সেদিন পারলে ময়ূরের পালকের একটি মুকুট পরিয়ে দিন ভগবান শ্রীকৃষ্ণ গোপালকে। সুন্দরভাবে শৃঙ্গার করান, ভক্তি ভরে ভালোবেসে আনন্দ সহকারে শৃঙ্গার করিয়ে তারপর আপনি একটি নতুন বাঁশি দিতে পারেন এই দিন। তারপর আরতি করুন। যাদের বাড়িতে বাড়িতে গোপাল নেই, শ্রীকৃষ্ণ চিত্রপটেই আপনারা পুজো করুন। আরতি হয়ে গেলে তারপর আপনারা গোপালের জন্য যা কিছু ভোগ রান্না করেছেন সেই ভোগ আপনারা ভক্তি ভরে নিবেদন করুন। ভোগে অবশ্যই কিন্তু আপনারা মাখন রাখবেন, কারণ মাখন হলো গোপালের অত্যন্ত প্রিয় খাবার। গোপালকে যখন ভোগ নিবেদন করবেন তখন সিংহাসনে বসিয়ে ভোগ নিবেদন করুন। তারপর গোপালকে দোলনায় দুলিয়ে দিন। পুজো সম্পন্ন হলে তারপর গীতা ভাগবত পাঠ করুন এবং ভগবানের নাম কীর্তন করুন। মহামন্ত্র অর্থাৎ কলিযুগের যে এই যে হরে কৃষ্ণ হরে রাম, এই মন্ত্রটি আপনারা অনবরত জপ করতে থাকুন। জন্মাষ্টমীর দিন প্রত্যেকটি বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণ বালগোপাল রূপেই পূজিত হন, তাই এই দিন গোপালকে বেশি রাত জাগাবেন না। অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রের সময়টির মধ্যেই ভগবানের পূজা সম্পূর্ণ করে তারপর ভগবানকে গোপালকে শয়ন করিয়ে দিন। শাস্ত্র মতে এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করে থাকেন তাদের আর পুনর্জন্ম লাভ করতে হয় না এবং তারা ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করে থাকেন এবং সবশেষে বৈকুণ্ঠ ধামে যাত্রা করেন। পরের দিন হলো নন্দোৎসব। আর এই নন্দোৎসব প্রত্যেকটা জায়গাতেই পালন করা হয় খুব ধুমধাম করে, খুব আনন্দ সহকারে। আপনারাও নন্দোৎসবের দিন গোপালকে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করুন। নিজে হাতে রান্না করে গোপালকে এদিন ভোগ নিবেদন করতে পারেন এবং খুব ভক্তি ভরে আপনারা গোপালের সেবা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। সকলে একটি করে লাইক করে দেবেন এবং কমেন্টে আজকের দিনটিতে সকলেই লিখবেন জয় শ্রীকৃষ্ণা। জন্মাষ্টমীর দিনটি সকলের খুব খুব ভালো কাটুক। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।